শীতের মরশুম চলছে, তাই বেরিয়ে পড়লাম
সকাল সকাল।
নতুন ঠিকানার খোঁজে।
মালঞ্চ শব্দটা কানে এলেই আর এক ইন্দ্রিয় চোখ খুঁজতে থাকে বাগান। হ্যাঁ, ঠিক তাই। আজ আমরা যাচ্ছি malancha nature park Rasulpur এ, যেখানে শুধু বাগান নয়, তার সাথে আছে ছোট বড় সাতটি জলাশয়, জলের ওপর ভিলা, পাখিদের কূজনে ভরা সারি সারি গাছের মাঝ দিয়ে সরু রাস্তা, বোটিং, ফিশিং ও আরও কত কিছু।
এখানে কেমন করে আসবেন, রাতে থাকতে হলে কিভাবে রুম বুক করবেন, এই সব কিছু জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা যাচ্ছি দুর্গাপুর থেকে। যারা দুর্গাপুর বা আসানসোল থেকে আসবেন তারা শক্তিগড় ক্রস করেই এনএইচ টু থেকে জিটি রোড ধরে মেমারি রাস্তাটা ধরে নিয়ে সোজা চলে আসবেন rasulpur স্টেশনের কাছে। কলকাতা থেকে এর দূরত্ব অষ্টআশি কিলোমিটার। যারা কলকাতা থেকে ট্রেনে আসবেন তারা চলে আসবেন rasulpur স্টেশনে। যারা গাড়ি করে আসবেন কলকাতা থেকে তারা এনএইচ সিক্সটিন ধরে পালসিট টোল প্লাজা পেরিয়ে ডান দিকে কানেকটিভ রাস্তা ধরে সোজা চলে আসবেন rasulpur স্টেশনের কাছে। এই পার্কটি rasulpur স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে।
পৌঁছে গেলাম malancha nature park. এখন এর নাম হয়েছে green county wellness retreat. এই নামে স্থানীয় লোকেরা পরিচিত নয়, তারা এই পার্কটিকে malancha nature park নামেই জানে। দারুণ সুন্দর জায়গা, গাছপালায় ঘেরা প্রকৃতির মাঝে একদিন কাটানোর জন্য। A great place for a day outing also.
Entrance গেটের পাশেই টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এছাড়া ফোর হুইলারের জন্য পঁচাত্তর টাকা আর টু হুইলারের জন্য তিরিশ টাকা লাগে। রেস্তোরাঁতে লাঞ্চ করলে বা রিসর্ট বুকিং থাকলে ফ্রি এন্ট্রি। এখানে অল্প স্বল্প পাখি খাঁচায় রাখা আছে, বাচ্চাদের ভালো লাগবে। আমরা এখন এগিয়ে চলেছি পার্কের ভিতরে। পিকনিক স্পট, এখানে অর্গানিক ফার্মিং হয়।
রিসেপশন কাউন্টারে ঢুকলাম। আপনার নাম?
প্রসেনজিৎ রায়,
আপনি কি এখানকার ম্যানেজার?
আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
এই পার্ক কাম রিসোর্টটা কবে তৈরি হয়েছে?
এটা আগে পঞ্চায়েত সমিতির আন্ডারে ছিল, যেটা ল্যান্ড গভর্নমেন্ট প্রপার্টি ছিল। দু হাজার আট সালে আমাদের কোম্পানির আন্ডারে আসে, গুঞ্জন রিক্রিয়েশন প্রাইভেট লিমিটেড কোম্পানির আন্ডারে। দেন পার্ক থেকে সেটাকে রিসর্টে কনভার্ট করা হয়।
এখানে থাকার কি ব্যবস্থা এবং অন্যান্য কি সুযোগ সুবিধা আছে?
এখন আমাদের কাছে টোটাল তেত্রিশটা রুম আছে, চারটে পাঁচটা ক্যাটাগরিজের রুমস রয়েছে, swimming pool, children park, games room, boating, fishing, অনেক ধরনের অ্যাক্টিভিটিস অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। ক্যাফেটেরিয়া আছে।
এখানে থাকবার জন্য কিভাবে রুম বুক করতে হয়?
অনলাইন অফলাইন সব রকমভাবে বুকিং করতে পারেন আপনি। W W W dot green dash county dot com search করলে আমাদের প্রপার্টি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এখন পিক সময়, টিল now আপনার October, November, December, January, February এই পর্যন্ত উইকেন্ডে রুম পাওয়া খুব চাপের। একটু আগে থাকতে বুকিং করলে আপনি পেয়ে যেতে পারেন। এখন একটু রাশ হয়ে যায়, আর এই সময় তো আমাদের প্রচুর পিকনিক হয়, তো পিকনিকের রিকোয়ারমেন্ট, রুমসের রিকোয়ারমেন্ট এগুলো প্রচুর থাকে এখন এই সময়।
Okay, thank you. গাড়ি পার্কিং জোন, এই জায়গাটায় বোটিং হয়, রাখা আছে, প্যাডেল বোট রাখা আছে। জলাশয়ের চারপাশটা কি সুন্দর গাছ দিয়ে মোড়া, পুরো গ্রিনারি, চারিদিক আপনি সবুজ সবুজ। এই যে যারা প্যাডেল বোটে কমফোর্টেবল নেই তারা এখানে বসে বসে এনজয় করবে।
এনজয় করতে পারে।
যে ওয়ে টু কটেজ, এদিক দিয়ে কটেজে যেতে হবে। আপনারা এখানকার জলাশয়গুলি লক্ষ্য করুন, কত জলাশয় এখানে রয়েছে আর গ্রিনারি।
বসার জায়গা আছে।
আপনারা এসে এখানে এক দুটো দিন ছুটি কাটিয়ে যেতে পারেন। এদিকে restaurant, way to Aquavilla. এখানে আপনাদের অ্যাকোয়া ভিলার রুম ট্যারিফ দিয়ে দিলাম। মেহগনি হেভেন্স ও হানিকোম কটেজের ট্যারিফগুলি জায়গায় জায়গায় দেখতে পাবেন। দেখুন পুরো ভর্তি, রিসর্টে ভর্তি, গিজগিজ করছে লোক। দেখুন ভর্তি লোক, আজকে কোনো জায়গা নেই রিসর্টে।
দেখুন রিসর্টটা একদম জলের উপরে, জলের উপরে রিসর্টটা দেখুন বানিয়েছে। এটা এটা একটা ফাউন্টেন, এর সামনে এটা একটা ফাউন্টেন। এটা রাত্রেবেলা চালিয়ে দিলে পর এই বিউটিটা আরও বেড়ে যায়।
ও আমরা
এটা হচ্ছে রেস্টুরেন্ট, এইটা হচ্ছে রেস্টুরেন্টটা, বেশ বড় রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এই মুহূর্তে খালি।
একটা জলাশয়।
এই দেখুন আর একটা জলাশয়, টোটাল সাতটা জলাশয় আছে এখানে। দেখুন এই জলাশয়টার পিছন দিকে দূরে আরেকটা দেখতে পাচ্ছেন, আমি ওদিকে গিয়ে আপনাদের দেখাবো। এটা এদিকে way to swimming pool and Vedic massage centre. প্রচুর নানান ধরনের উদ্ভিদ এখানে। দেখুন আরেকটা প্রপার্টির আরেকটা দিক, এই আরেকটা প্রপার্টি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা আরেকটা প্রপার্টি মেহগনি হেভেন, তার ট্যারিফটা দিয়ে দিলাম।
দেখুন এই যে আপনার সুইমিং পুল, এখানে বসে ফিশিং করা যায়।
পান ফুলগুলো কেন কৃষ্ণচূড়া গাছ। নিচটা দেখো, নিচের এই জায়গাগুলো।
এই দেখুন সামনে আরও একটা জলাশয়। ওই দিক থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম এই জলাশয়টা, তার এই পাশে আরও একটি জলাশয়, আরও একটা পুকুর, জলাশয়ে ভর্তি। যে কটেজ, কটেজের নাম কত সুন্দর,
Honeycomb cottage, cottage tariff.
আপনারা সেই কটেজেও থাকতে পারেন।
প্রায় পঁয়তাল্লিশ একর জমি নিয়ে এই পার্ক কাম রিসোর্টটি। এখানে marriage parties, wedding reception, corporate parties, employees training events and award ceremonies হয়ে থাকে।
সাতটায় লাগবে, সাতটা পর্যন্ত, সাতটার উপর।
এই ক্যাফেটেরিয়াটা কখন খোলে?
সকাল আটটার পরে।
কতক্ষণ খোলা থাকে?
এই আর রাত এগারোটা।
এক একটা স্পটে কতজন পিকনিক করতে পারে?
পঁচিশ জন।
পঁচিশ জন।
হুম।
এরকম কতগুলি স্পট আছে পিকনিক?
যাওয়া কটা কটা স্পটে?
পঞ্চাশ ষাটটা আছে আপনাদের পিকনিক স্পট। এরকম পঁচিশটা করে গ্রুপ তারা পিকনিক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
টোটালে পঞ্চাশটা হবে, যা মানে আমাদের একদম শেষ সীমানা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাটটা আছে আপনাদের পিকনিক স্পট। এগুলি সমস্ত পিকনিক স্পট নাম্বারিং করে রাখা আছে। যারা রান্না করবে এখানে রান্না করতে পারবে। এই যে জায়গাগুলি, যারা পিকনিক করতে আসবেন এই সমস্ত, এই যেমন সাত ছয়, এগুলো সমস্ত রান্না করার জায়গা করে দিয়েছে।
ফিরে চললাম আমরা। ভিডিওর মাধ্যমে এই জায়গাটির সব কিছু খুঁটিনাটি আশা করি আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। জায়গাটি নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে চলে আসবেন ফ্যামিলি বা বন্ধুদের সাথে একটা ডে আউটিংয়ে অথবা একটা উইকেন্ড ডেস্টিনেশনে। ধন্যবাদ।